কিরে মাসুদ বেটা, কতগুলো বরক লাগাই দিছিস, একটা বিট নিয়ে যাইতে পারিস না বেটা, বরঞ্চ ফালাই দিছিস
তাই ভারী বলে আমি কি করবো?
বেটা। ভারী ধর বেটা, বেটা টাকা নিবার সময় তো ঠিক টাকা নিবি, এক টাকা তো কম নিবি না। ধর, ম্যানেজার আসবে না, তাড়াতাড়ি কাজ কর, ধর।
ভালো কাজ করতেছিস, আমি ডাকতেছি কখন থেকে, তোরা তো শুনতেই পাইতেছিস না। এখানে কি মানে দিনাজপুর থেকে কেউ আসছিল এখানে?
না আসে নাই।
মানে কেউ এখানে আসতে পারে চাঁদা নেওয়ার জন্য, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ম্যানেজার সাহেব, আপনি এখানে থাকেন, ওরা আসলে আপনাকে জানাই দিব আমি।
আচ্ছা তোমরা মনোযোগ দিয়ে কাজ করো, আমি পাশে আছি।
এই তোমরা যেখানে কাজ করতেছো তোমাদের ম্যানেজার কোথায়? তোমরা এখনই কাজ বন্ধ করো, যাও ম্যানেজারকে ডাক দাও।
বস দে বললো ওই যে লোক আসবে, এই লোকটা নাকি?
হয় মনে হয়।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি, কিন্তু আপনি তো ভালো রাখলেন না ভাই। এখানে আমি আসার পর আপনার ছেলেদের কাজ অফ করাইছি, তারপর আপনাকে ডাকতে বলছি।
কিসের জন্য কাজ বন্ধ করলেন ভাই?
আমি কাজটা অফ করার কারণ হলো আপনি এখানে যে কাজ করাচ্ছেন কার অনুমতি নিয়ে কাজটা করাচ্ছেন? আর কথা হচ্ছে আপনি যে এখানে কাজ করতেছেন, আপনি কি কোনো ট্যাক্স করছেন, ট্যাক্স দিছেন?
ভাই এইখানে কাজ করতেছি কারণ এটা তো আপনার মালিকানা কাজ না, কারণ এটা হলো সরকারি কাজ, আর সরকারি কাজে আমরা কখনো ট্যাক্স দেই না। এটা আপনার মালিকানা, সেটা কিন্তু ট্যাক্স দেয়, আর সরকারি কাজে কখনো ট্যাক্স দেয় না।
আসলাম।
ও আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু ট্যাক্স নেবেন তা আমি আগে প্রশাসনকে ফোন দেই।
আমি কি এখানে এসে ফাঁসে গেলাম নাকি কিছু বুঝতেছি না।
হাবিলদার নামো। এই হাবিলদার, তুমি কিছু দেখতে পাও না নাকি?
হ্যাঁ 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 বলেন। আমি তো দেখতে পাচ্ছি, আপনি তো দেখতে পাচ্ছেন না, কালো চশমা পরছেন, দেখতে পাচ্ছেন কিছু?
ও আমি কালো চশমা পরছি নাকি? ও আসলে তো দেখতে পাই না কিছু দিয়া।
হ্যাঁ হ্যাঁ চলেন।
একটা ফোন আসছিল বুঝছো, ওখানে যাইতে হবে। চলো দেখি ওখানে একটা। হ্যাঁ হাবিলদার দেখো তো আমাকে কেমন দেখা যাচ্ছে।
হ্যাঁ তা আছে, ভালোই ভালো দেখা যাচ্ছে।
হ্যাঁ চলে না আমাকে একটু ওই যে ওখানে কিন্তু ভিলেন আছে, ভিলেন, আর আমি কিন্তু অফিসার বুঝছো, আমাদের একটু পার নিতে হবে, বড় ধরনের পার নিতে হবে, বুঝতে পারছো কি বলছি?
হ্যাঁ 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 বুঝতে পারছি।
তুমি কিন্তু ওদের ওদের সামনে যাই ভয় পাবা না, ঠিক আছে?
না আমি কেন ভয় পাবো?
বুক ফুলায় হাঁটবা, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা চলেন।
আসো
হ্যাঁ চলেন।
হাবিলদার, আসো।
স্যার আসসালামু আলাইকুম।
স্যার চলে আসে,
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই আসছে দিনাজপুর থেকে ট্যাক্স নেওয়ার জন্য আসছে। এটা তো সরকারি কাজ, আর সরকারি কাজে তো কখনো ট্যাক্স দিব না আমরা।
এই হাবিলদার,
করে যাও রে।
হ্যাঁ বলেন।
এই কি আমাকে চিনো না আমি কে?
চিনে না মনে হয়, এইদিকে তো।
এই শালা আমি পুষ্পা, আমাকে চিনিস না? তুই এখানে ট্যাক্স নিতে আসছিস, কার কাছে পারমিশন নিয়েছিস? হ্যাঁ এই শালা তুই
আমি কত বড় লোক আপনি জানেন, আমার কোনো পারমিশন লাগে না।
পারমিশন টারমিশন আমরা কিছু বুঝি না, আমরা হলাম সরকারি অফিসার, ঠিক আছে? আমরা কোনো ঘুষ টুস খাই না, আমরা হলো অরিজিনাল কাজ করি। আমি সিম্পলে আসছি তাই আমাকে অফিসার মনে হয় না, না?
বলেন,
এই হাবিলদার
দেখান আপনার প্রমাণ দেখান।
হ্যাঁ কার তো থিয়ে আছি বাসায়, মনে নাই।
আমার কার্ডটা দেখা তো। এই কি বলো,
হ্যাঁ তারপর কি দেখে মনে হয় না এটা কি?
এখানে দেখো সরকারি লোগো দেখছো? এটা সরকারি লোগো।
স্যার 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 আসসালামু আলাইকুম স্যার।
হ্যাঁ এখন বুঝতে পারছো যে আমরা অরিজিনাল পুলিশ অফিসার? এই ম্যানেজার সাহেব, আপনার কিছু বলার আছে এখানে আর?
হ্যাঁ বলুন। বলার তো অনেক কিছু আছে, আপনারা যেহেতু থানায় থাকেন আপনাদেরকে দেখতে হবে যে বেসরকারি কাজ কোনটা, সরকারি কাজ কোনটা। আর সরকারি কাজে কোনো ট্যাক্স লাগে না, আর যেটা বেসরকারি সেটা মনে করেন ওরা যাক সেখানে খাও, সেটা ওটা মালিকানা, ওটা মালিক বুঝবে।
এই আপনি আমার সাথে আসেন।
কোথায়
কোথায় মানে থানায় নিয়ে চোদ্দ শিখে জেলে ঢুকায় তোমাকে বাটাম দেবো, বাটাম। আমার সাথে আসো। সরকারি কাছে তুমি বাধা দাও নাকি? সরকারি কাছে তুমি ট্যাক্স নিতে আসছো? এই হাবিলদার ওকে নিয়ে আসো।
হ্যাঁ বলেন। হ্যাঁ চলেন।
স্যার? স্যার স্যার দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কথা হচ্ছে এখানে আমি আসছি, ঠিক আছে, আমি আর এইভাবে সরকারি কাজে বাধা দিব না, আপনি আমাকে দয়া করে ছেড়ে দেন।
টাকা আছে নাকি এক লাখ?
স্যার আমি অতগুলো টাকা পয়সা এখন কোথায় পাবো? আমার কাছে তো টাকা পয়সা নাই।
এ শালা আমি পুষ্পা, ঠিক আছে? আমি দুই এক টাকা ধার ধারি না। এক লাখ টাকা থাকলে দে, না থাকলে চল চোদ্দ শিখে জেলে টাকা ঢুকাই দিব।
আপনি এতদিন মানুষের কাছে ট্যাক্স নিছেন, ঠিক আছে, কেউ বাধা দিতে পারে নাই। আজকে প্রশাসন আপনার কাছে ট্যাক্স চাইছে, এখন আপনি ট্যাক্স না দিলে আপনার থানায় নিয়ে যেতে হবে। হ্যাঁ বলুন।
এই ম্যানেজার, আমি এত কিছু বুঝি না, ঠিক আছে? আমি ওকে নিয়ে গেলাম। হ্যাঁ হাবিলদার ওকে নিয়ে আসো।
হ্যাঁ হ্যাঁ আসেন থানায়।